আসসালামু আলাইকুম প্রিয় খামারি ভাই ও বন্ধুরা, দেশ এবং প্রবাস থেকে যে সকল ভাইয়েরা এই ভিডিওটা দেখতেছেন সকলকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। আজকে আমাদের এই খামারটি ভিজিট করার জন্য সুদূর জামালপুর থেকে এক ভাই ভালো আছেন ভাই?
ভাই হ্যাঁ আছি, আলহামদুলিল্লাহ ভালো আছি।
আছে। এখন তো আপনি তো ভিডিও দেখেন প্রতিনিয়ত।
জি, আপনার ভিডিও দেখি, আপনার সবাই ভাই ভিডিও দেখি।
হুম, হ্যাঁ, এই যে এই যেগুলাই পালন করে থাকি আর কি।
জি, আপনি যে ভাই গরু যে কিনেন, এটা কি দেখে কিনেন যে গরু মোটা তাজা করার জন্য কিভাবে নির্বাচন করেন?
আপনি তাহলে কি জান, গরু মোটা তাজা করানো মেন আপনি দেখবেন আগে এর পা চারটে ঠিক আছে নাকি। দেখেন পা পা ঠিক আছে কিনা এটা দেখবেন, মানে মোটা আছে কিনা, মোটা আছে কিনা।
পা গুলো মোটা আছে। জি,
হ্যাঁ, আবার দেখবেন এই যে হাড়টা, এই যে এখানে যত আপনার জয়েন্টের ইয়াটা বড় হবে তত কিন্তু দ্রুত ফ্যাটেনিং হবে।
মানে এই বোটের যত পাঁচ লাখ ই হবে, চবড়া হবে,
হম, এইটাই, হ্যাঁ হ্যাঁ, চওড়া। আর এই যে হাড়গুলো মোটা হবে, চিকন হলে কিন্তু হবে না। এই যেমন আরেকটা জিনিস সবচেয়ে পরিলক্ষিত করবেন গরু মোটা তাজা ক্ষেত্রে, এই যে চোখের ভুরুর উপরে যে যে এই জায়গাটা, এই জায়গাটা আপনি চিপ বলা হয়, চিপটা যত খোলা দেখবেন বা আপ দেখবেন, মোটা দেখবেন, সেক্ষেত্রে কিন্তু গরুটা খুব দ্রুত এবং মুখ খাটো দেখবেন, সেক্ষেত্রে কিন্তু দ্রুত ফ্যাটেনিং বেশ ভালো করে দেখেন এই যে এইখানে চোখের, হ্যাঁ ওটা।
চোখ হবে। জি, এখানে এখানে চোখের এটা মোটা আছে। জি
আরেকটা জিনিস পরিলক্ষিত করবেন, যে কোনো যদি আপনি হাড্ডি সার কেনেন, মানে এই যে এই আপনার হাড্ডি গাভী, এর কারণ কি বলতে পারবেন?
জি দুধ আছে কিনা, জি, হালকা দুধ।
দুধের মতো বোঝা যাবে। এর কারণ হচ্ছে এই বাচ্চাটা রেখে যাচ্ছে খুব দ্রুত ফ্যাটেনিংটা হবে। এই এইটা কিন্তু আপনারা লক্ষ্য করবেন। এটাকে কিন্তু আর আর দাঁতটা খুব বড় মেটার না, আপনি দেখবেন দাঁত নড়ে কিনা এবং ইয়া কিনা, আট দাঁত হলেও ফ্যাটেনিং হয়। এই দেখবেন আমার গরুগুলো সবগুলো এই একই ফ্রেমের, কিন্তু এই দুইটা কিন্তু বদল দেওয়া যাবে, যাবে না একই ফ্রেমের কি?
জি,
হম, একই ফ্রেমের। এই যে এইটা আবার বলতে পারেন ভাই একই রকম, কিন্তু এটা কিন্তু পনেরো হাজার টাকা কমে কি ক্রয় করা। এখন আপনি প্রশ্ন করতে পারেন ভাই একই ফ্রেম একই সমান লম্বা, কিন্তু এটা পনেরো হাজার টাকা কম কেন? এটা কম থাকার কারণ হচ্ছে আপনার এটা কিন্তু ওইটার চেয়ে আপনার একটু হাড়টা পাতলা, মানে হাড়টা পাতলা বলা চলে, ওইটার মধ্যে কিন্তু এটার ইয়া নাই, একটু কম ব্যাস, সেক্ষেত্রে কিন্তু পনেরো হাজার টাকা কম ব্যাস ক্রয় করছে।
এটা জি একটু কম বা কম বা
আবার এইদিকে দেখেন এইটা খালি তেতাল্লিশ হাজার, এটা মনে করেন আপনার কিছু নাই বলতে চলে, এটা কিন্তু ষাট থেকে পঁয়ষট্টি হাজার বিক্রি হবে এই গরুটা। এটা কিন্তু আবার একবারে লো, কিন্তু আসলে কিন্তু মোটা তার ক্ষেত্রে এই ধরনের গরু নির্বাচন করা ঠিক না।
এটাকে ভাই আপনি মোটা তাজা করবেন?
এটা নেওয়ার একটা কারণ, আমি গাই বছর কিন্তু তেতাল্লিশ হাজারে ক্রয় করছি, এই এইটার বাছুর বাছুরটা আমাকে ফিরিয়ে দিছে, সেক্ষেত্রে এটা নিয়েছি। এই ধরনের গরু আমি কিন্তু ফ্যাটেনিং করিনি। সবচেয়ে সর্বোচ্চ আপনার ষাট প্লাস ছাড়া গরু নিবেন না, পঁয়ষট্টি ষাট আপনার নাই, আপনি করবেন না, খামার বাদ দেন। এই যে এই গরুগুলো নিয়েছেন, এই গরুগুলো আপনার নব্বই থেকে পঁচানব্বই দিন যখন আপনার রেডি হয়ে যাবে, সেক্ষেত্রে কিন্তু তখন এই গরুগুলো আপনার মোটামুটি এক লাখ বিশ পনেরো, বিশ পনেরো, মানে পাঁচ মণ মাংস হইলে কিন্তু এক লাখ তিরিশ পর্যন্ত বিক্রি হবে। আপনি পঁয়ষট্টি অ্যাভারেজ নেওয়া, সেখানে আপনার আঠারো থেকে সর্বোচ্চ বিশ হাজারই খাবে, পঁচাশি পড়লো।
বিশ হাজার,
আর আপনার যদি বিক্রি করতে পারেন এক লাখ বিশ ফুল ফ্যাটেনিং করে, সেক্ষেত্রে আপনার তিরিশ থেকে পঁচিশ হাজার টাকা লাভ হবে।
পঁয়ত্রিশ হাজার,
আর যখন আপনি তেতাল্লিশ হাজারের গরু নেবেন, তখন যদি দশ হাজার খায়, সেক্ষেত্রে আর কয় টাকা হবে বলেন? পাঁচ হাজার দশ হাজার হইতেও পারে, নাও পারে।
পাঁচ হাজার, দশ
এই জন্য আমি বলি মোটা ফ্রেম দেখে নেবেন, বড় বড় ধরনের স্ট্রাকচার দেখে নেবেন, ডবল ডবল গরু বডি দেখে নেবেন। এই যেমন এই যে গরুটা নিছি, এটা কিন্তু ওই সেম, ওটা হচ্ছে দুই হাজার টাকা কমে নেওয়া, কিন্তু দুধ ছয় থেকে সাত লিটার দুধ পাচ্ছে, কিন্তু এটা কিন্তু হাড্ডি সার গরু।
কত?
এইটা বুঝতে হবে আপনার যে এটা কোনো কথা, এটা দুই লক্ষ টাকা গরু তো কিন্তু এই বেনিফিটটা পাবেন না। সেক্ষেত্রে আপনি দেখে শুনে, এটা কিন্তু এই এইরকম ছিল না, এটা কিন্তু তৈরি হয়েছে বাসায় আসার পরে, মানে খাদ্য অভাবে এমন ছিল জীর্ণ শীর্ণ, এখন কিন্তু মোটামুটি ভালো হয়েছে। এইরকম সিস্টেম থেকে আপনি গরু ক্রয় করবেন, জীবনে কিন্তু আপনার খামারে লস হবে না। আর খামারে নিজে পরিশ্রম করতে হবে এবং নিজে খাটতে হবে, এটাই বুঝছেন। ধন্যবাদ সকলকে, আসসালামু আলাইকুম।
ঠিক আছে।
হুম,
আপনার গরুটা কয় মাসের জন্য মোটা তাজা করেন? এক মাসের নাকি দুই মাসে?
এটা বিষয়টা হয়েছে, ভালো প্রশ্ন করছেন যে কয় মাসের জন্য ডবল বডির গরু নির্বাচন করতে হয় বা পালন করতে হয়।
নির্বাচন ই করেন?
সেক্ষেত্রে আপনি গরু যতই কেনে না করে কিনতে কিনতে কিন্তু একটা একটা ভুল হবে, মানে আপনার দশটা কিনলেন একটা আপনার রং হবেই, ওটা মাপ নাই আমি ওটা দেখা। সেক্ষেত্রে এই যেমন এই গরুটা আপনি যে যাই বলুন না কেন, এগুলো ডবল বডির গরু একশো বিশ দিনের আগে ফুল ফ্যাটিং জীবনেও হবে না, ওরা যে যদি সোনা খাওয়ায় তাও হবে না। এখন কিছু গরু আছে ওই যে ওই ফেলে তেতাল্লিশ হাজার যে গরুটা আমি দেখাইলাম আপনাদের, ওই তেতাল্লিশ হাজার গরুটা আপনার সর্বোচ্চ ওই তেতাল্লিশ দিন পারলেই মোটা হবে, কিন্তু এরা কিন্তু হবে না, কারণ এদের বিপাকীয় সমস্যা থাকে, ইয়া থাকে, এক মাস খালি ওই রিকভারি কৃমি ট্যাবলেট ইয়ার রিকভারি করতে কিন্তু এদের সময় পাস হয়ে যায়।
জি, ছোট গরু ওটা সময় যাবে।
তো মানুষ হাঁকা ইউটিউবে একটা মিথ্যা কথা বলবে যে তিরিশ দিন, এটা আরো কিছু, এর কি বাতাস দিলে ফলে ফলে না, খাদ্য গ্রহণ করার ফলে কিন্তু এটা ফ্যাটেনিং হয়। এটা এটা আমি মনে করেন আপনার সর্বোচ্চ আপনার যেটা ওই যেমন ওই ওই সাদা গরুটা দেখতে পাচ্ছেন, ওই সাদা গরুটা, এই সাদা গরুটা পালবো নব্বই দিন, এটা কিন্তু একশো দশ দিন লাগবে।
জি,
আবার ওইটা একশো বিশ দিন লাগবে, এটাও একশো বিশ দিন লাগবে, কারণ ওই গরু দেখে। কিন্তু আপনারা একটা জিনিস আরেকটা এখানে তথ্য দিয়ে থাকি যে গরু মিডিয়াম ফ্যাটেনিং হইলে কখনো বিক্রি করবেন না, কারণ এই যে যখন আপনার গরুটা নব্বই দিন হলো, আপনি একশো দিনের টার্গেট, ওই দশ দিনে দশ দিনে আগে গরুটা বিক্রি করবেন না। ওই দশ দিনে যে গরুটার চেঞ্জ হবে, মানে মাংসটা যে আপ হবে, সেটা কিন্তু আপনার এক মাসও হয় না। এই ক্ষেত্রে সতর্কতা, নব্বই দিনে মিডিয়াম রেডি হলে গরু বিক্রি করা যাবে না। গরু যখন আরো দশ দিন রাখবেন তখন একবার ফুল ফ্যাটেনিংটা হবে, আপনার পর্যাপ্ত আরো বিশ হাজার টাকা বেশি পাবেন।
ভাই, আপনি যে গরু যে ক্রয় করেন এটা কি দেখে বুঝেন যে গরুটা যে সুস্থ আছে?
এই গরুগুলো হ্যাঁ সুস্থ আছে, সুস্থ আছে। এক নম্বর গরুটা দেখি আমি কি, এই যে নাকের মার্সেল আছে, ওই যে নাকের মার্সেল, নাকের উপরে যে কালা ভাগটা, এটাই এখনো দেখেন, এই যে, হ্যাঁ এই পানি পানি মানে বিন্দু বিন্দু পানি থাকবে, আর সে জাবর কাটতেছে, রানিং জাবর কাটতেছে, মানে মুখ নড়াচ্ছে, কানটা নড়াচ্ছে, এই যে কানগুলো নড়াচ্ছে, চোখটা সবসময় উজ্জ্বল চকচকা।
জি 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 জি
এটা দেখলে আপনি বুঝবেন গরুর কোনো রোগ নাই। যখন দেখবেন ঝিমাই আছে, ইয়া হয়ে আছে, এই যে এখানে কোনো মার্সেলের কোনো মানে বিন্দু কণা নেই, ঘাম নেই, তাহলে সেক্ষেত্রে গরুটা অবশ্যই যে কোনো একটা সমস্যা আছে।
ঘাম নাই,
আবার এই এই যে বলতে পারেন যে এই ধরনের গরু, কিছু গরু খামার আনার পরে কিন্তু আপনার মারাও যায় বা সমস্যা হয়, সেটা কি কারণে? গরু কেনার সময় অবশ্যই একটা জিনিস খেয়াল করবেন যে গরুটা নিঃশ্বাসের সাথে ওর ওই যে উপরিভাগ যে আছে পিঠের, ওইটা আপ ডাউন করে কিনা। হুম, পেটের না, এই এক হাড় সহ গরুটা যে নিঃশ্বাসের সাথে আপ ডাউন করে কিনা, জোরে আপ ডাউন যদি করে সেক্ষেত্রে কিন্তু তার লাংসের প্রবলেম আছে।
ওই পেটের এইটা এটা।
বাসায় আনার পরে গরু খাদ্য দেবেন, খাদ্য খাবে না, হিপাইতে হিপাইতে গরুটা মারা যেতে পারে। সেক্ষেত্রে কিন্তু আমরা খেয়াল রাখতে হবে গরুর নিঃশ্বাস নেওয়ার সময় যেন পিঠটা না কাঁপে, মানে শ্বাস নিতে কষ্ট হয় না, সেই ধরনের যেন না হয়। এই ধরনের যে গরু করে খাবেন আল্লাহর রহম জীবনে আপনি লসের সম্মুখীন হবেন না। ধন্যবাদ সকলকে। চ্যানেলটি ভালো লাগলে পাশে থাকবেন, দোয়া করবেন আমার জন্য। সকলকে শুভেচ্ছা জানিয়ে আবার শেষ করছি। আসসালামু আলাইকুম।